এই গান অমর করে তা লিখে দিয়ে যায়, এই প্রেম অমর করে তা রেখে দিয়ে যায় জীবনের কাছে। বলি বারে বারে, তুমি নাও না বুঝে আমি তোমার সুরেরই ভাষা। এই গান অমর করে তা লিখে দিয়ে যায়, এই প্রেম অমর করে তা রেখে দিয়ে যায়। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যাই হোক, এই টুকলি টুকলি কিন্তু একটা প্রজেক্টের কথা বলেছিল, তোমাদের মনে আছে নিশ্চয়ই সেই প্রজেক্ট। আচ্ছা, কিসের প্রজেক্ট, কিসের উপরে প্রজেক্ট? টুকলি সবসময় বলে টুকলিকে নিয়ে নাকি আমরা দিবারাত্রি ভাবছি, সত্যি ভাবছি, সত্যি ভাবছি। টুকলি টুকলি বেহুলা লক্ষিন্দরের ঘর, যেখানে বেহুলা লক্ষিন্দরের খাট আমরা দেখা নিলাম, বেহুলা লক্ষিন্দরের খাট আমরা দেখা নিলাম, বেহুলা লক্ষিন্দরের দরজা আমরা দেখা নিলাম, সেই দরজা ইন্টারন্যাশনাল দরজা হচ্ছে। তারপরে হচ্ছে কালকুঠরি, কালকুঠরি আমরা দেখা নিলাম, আমরা কালকুঠরি দেখতে না। তোমরা ভাবছো এইরম এরম করতেছি কেন, আমার মির্গি বেড়াম উঠে গেছে, মির্গি বেড়াম উঠে গেছে। কি প্রজেক্ট আমি কইয়া দিয়েছিলাম না, প্রজেক্ট আছে, প্রজেক্ট আছে। যাই হোক, যেই প্রজেক্টের জন্য ওই দাদা ছুটে এসেছে সেই প্রজেক্ট, আরে বললে হবে না, খরচা আছে মালদার দাদা। আচ্ছা, মানে দাদাই কি কিনবে, কে কিনবে, কি হবে, কি হতে চলেছে, কি হতে চলেছে বুঝতে পারছি না। টুকলি বলছে, টুকলি নতুন একটা কিছু আমাদের ধামাকা দেবে, সেই ধামাকাটাই তো আমরা দেখতে চাই। হতেও পারে টুকলি ফ্ল্যাট করে, মানে ফ্ল্যাট টুকলি করবে না, প্রমোটার করবে, টুকলি ফ্ল্যাট কিনবে। হতেও পারে টুকলি বাংলো বাড়ি বানাবে, হতেও পারে টুকলি বিশাল বড় জমি কিনবে, কিনে মানে কি বলবো, অনেক কিছু হতে পারে, অনেক কিছু হতে পারে। আমি তো ভেবেছিলাম টুকলির সেই কলকাতার সুদূর গলিতে গিয়ে দাঁড়াবে, ফুচকা খাবে, সিঙ্গারা খাবে, চপ খাবে, দাদার বাড়ি, দাদার বাড়ি মানে যেটা বাপের বাড়ি, পাতানো দাদার বাড়ি, পাতানো দাদার বাড়ি, নিজের দাদা নয়। তো সেইখানটায় গিয়ে দাদার সাথে আলাপ আলোচনা করবে। ওখানে থাকলে দাদারও সুবিধা হবে, দাদারও বামুনকে কখনো সখনো দরকার পড়লে ডেকে নেবে, টুকলিকে ডেকে নেবে। না না, গাড়ি চালানোর জন্য কেন শুধু ডাকবে দাদা, অনেক কিছুর জন্য, আলাপ আলোচনা, তাস খেলা, গান করা, অনেক কিছুর জন্য। তারপরে ভালো ভালো ডিনার হলে তো কলকাতায় কিনলেই ভালো হতো, তাহলে টুকলির সুবিধা হতো। যে কোনো কাজ, যে কোনো কাজ, টুকলি টিচারের কাজটা আবার পেয়ে যেতে পারতো। তারপরে <laughs> হচ্ছে গিয়ে যাই হোক, হাসলাম কেন না, মানে টুকলি তো ওখানে পড়াতোই, টিউশন পেয়ে যেত, অনেক কিছু হতো, অনেক সুবিধা হতো। কিন্তু না, টুকলির কিন্তু এই জংশন মল খুব পছন্দ হয়েছে। তাছাড়া হাবিব আছে জাংশন মলে, আরে বাবা অনেক জায়গায় হাবিব আছে, কিন্তু টুকলির আর কি ওই জায়গাটা পছন্দ। যাই হোক, ওই জায়গাটা পছন্দ, চ্যালেঞ্জ করবে ওই জায়গাটা, মানে বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, ওইখানকার জায়গার মানুষদের সাথে চ্যালেঞ্জ, শাশুড়ির সাথে চ্যালেঞ্জ, শ্বশুরের সাথে চ্যালেঞ্জ, জায়ের সাথে চ্যালেঞ্জ, দেওরের সাথে চ্যালেঞ্জ, ননদের সাথে চ্যালেঞ্জ, এত মানুষের সাথে, ননদের মেয়েদের সাথে চ্যালেঞ্জ, দেওরের ছেলের সাথে চ্যালেঞ্জ, যে দেখ দেখ আমাকে আন্ডার এস্টিমেট করেছিলি, দেখ আমি এখন বাংলো কা মালকিন হুঁ ম্যাঁ। টুকলি সেই জন্য এরম এরম করছিল, এরম এরম করছিল সেদিন, এরম এরম করছিল যে এই 50 বছরের ঊর্ধ্বের মানুষরা কি করতে পারে, এই মধ্য বয়সের মানুষরা কি করতে পারে, কি করতে পারে। আমি ভাবলাম বোধহয় কোনো দলের সাথে যুক্ত হয়েছে, তাই এত এত হাত নাড়িয়ে বলছে জিতবো জিতবো, ভোট দিন ভোট দিন। কিন্তু নয় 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 নয়, টুকলি হচ্ছে প্রজেক্ট করবে, দেখিয়ে দেবে, চমকে দেবে, ছমকে দেবে। এই যারা যারা টুকলিকে নিয়ে সমালোচনা করো, ইয়েস, যারা যারা সমালোচনা করো, মানে যারা যারা টুকলিকে নিয়ে আলোচনা সমালোচনা সব করো, নিন্দা চর্চা করো, তাদের চোখে ধুল দিয়ে ধুল দিয়ে টুকলি দেখাবে। मैं चीज बड़ी हूँ मस्त मस्त, मैं चीज बड़ी हूँ मस्त, कलियों जैसा हुस्न के पाया বাংলো করকে দিখা দুঙ্গি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। বাপ রে বাপ, বিশাল বড় প্রজেক্ট আসতে চলেছে, প্রজেক্ট টুকলির। চাকে চ্যালেঞ্জ করবে, চ্যালেঞ্জ করবে টুকলির যা দেওরের পাশে দাঁড়িয়ে দেওরকে ইন্সপিরেশন করেছে, দেওর নিজের ব্যবসা সামলেছে, এবার টুকলি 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 খোদ খোদ, টুকলি খোদ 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 প্রজেক্ট দাঁড় করিয়ে বামনকে দাঁড় করিয়ে দেখিয়ে দেবে, মেরে বামন ভি কিসি সে কম নেই, কম নেই, কম নেই। যাই হোক, ওইটা কি বানিয়েছিল? ওইটা উপমা বানালো না হালুয়া বানালো, এ বুঝলাম না, আমরা বুঝলাম না, কিচ্ছু বুঝলাম না। বাদামটারে অত জুগুত কইরা ভাইজা ওই জলের মধ্যে উপমা যে বানাইতেছিল, ওই জলটার মধ্যে বাদামগুলারে দিয়া এসে পুরো সত্য নাশ ভি করে দিল, উপমা সত্য নাশ করে দিল। বামনটা ওই খেয়েই কইতেছে বাবা বাবা। আরে বামন তো কিছুই বোঝে না। দেখো বামন তো ভয়তেই কাঁপে, কথা কবে কি। বামন কইছে যে মটরশুঁটি আছে, বিনস আছে, কিন্তু টুকলি তো দেখাই দিছে কি কি আছে। টুকলি কইছে ওইটা মটরশুঁটি না, ওইটা বিনস, ছোট ছোট করে কাটছি। তাই হ্যাঁ রে বামন, তুই মটরশুঁটি আর বিনসের পার্থক্য বুঝতে পারছিস না? আসলে তুই 30 বছরে পাশ করেছিস কি না? 30 বছর পর্যন্ত তুই স্কুলে ছিলিস, সেই জন্য তোর বসতে সব কিছুতেই তো তোর লেট, তার জন্য একটু বসতে লেট হচ্ছে না। তবে তোর দোষ না, কারণ উপমা যদি হালুয়াতে পরিণত হয়, মানে জল বেশি দিলে দেখবে সুজিতে দলা পাকিয়ে যায়, সেইটার বামনের কি দোষ? বামন তো চামচ দিয়ে মুখে ঢোকায়নি। অবশ্য বামন অনেক কিছু খেয়ে বসতে পারে না, তাই টুকলি বাচ্চাদের মতন জিজ্ঞাসা করে। যেমন বাচ্চাদের আমরা জিজ্ঞাসা করি, কি খেলে, কি খেলে তুমি, কি খেলে, কি খেলে বলো তো এটা কি? তাই টুকলি এরকম ভাবে বামনকে বলে। বামন বলে, এটাতে দই আছে। খাচ্ছিস রায়তা, বলছিস ওটাতে দই আছে, মানে তুই এত ক্যালাস, এত ক্যালাস, এত ক্যালাস, এত ক্যালাস। যাই হোক, ক্যালাস বললে হবে না। এরপর ওরা বড়লোক বিজনেসম্যান হতে চলবে, বুঝতে পেরেছো? তোমাদের ওয়াইটিতে সবাইকে দেখিয়ে দেবে, দেখিয়ে দেবে। সেই দিনও আসছে খুব শিগগিরই, নো চাপ, অনলি খালাস। তো যাই হোক, সেটা বড় কথা না, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ওই পিন্ডি, ডিমের কি আলু ফালু দিয়ে পিন্ডি, যেহেতু আমি কইছি খারাপ হয় খাইতে, ওই আর রোটের সাথে নেই গেল গেল যাবো। টুকলি কিন্তু ওইটাই গেলে থিলে চলে গেল। যাই হোক, ওইটা মানে টুকলি খুব পছন্দের খাবার বাবা, ডিম দিয়ে আলু দিয়ে কি আইসটা গন্ধ বাবা, আমি তো ওখান দিয়ে দেখাই বমি এসে গেল, ও খামু কি। যাই হোক, ওইটা টুকলির খুব ফেভারিট, খুব ফেভারিট। তারপরে টুকলি চলে গেল হা লা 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 অফিস, উলালা উলালা, না না উলালা না, হ্যাপিডো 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 করে অফিসে চলে গেল। যাই হোক, ও অফিসে যাওয়ার আগে বামনটা কি বলছিল? বামনটা বলছিল বাজারে মাছের প্রচুর দাম, প্রচুর দাম। বামন শুধু মাছের দাম বেশি, সব কিছু জিনিসের দাম বেড়ে গেছে, সব কিছুর দাম আগুন, কোন জিনিসের দাম কম? বামন আমার বলছে ভোলার দাম, ঝোলার দাম সব 50 টাকা। ভোলা মানে বামনটা মাছ কিনতে যায়, সেই মাছের যে ভাও, মানে মাছের যে দাম, সেই দামে 250 কিলো কি 500 কিলো কি 1 কিলো কিনলো, ঠিক আছে, দুজন মানুষের যাই হোক ধরো 250 কিনলে, এবার 250-তে কয় পিস মাছ হবে, সেই মাছের ধরো 4 পিস হলো, কথার কথা বলছি, সেই মাছের যে দামটা, সেই দামটা ওরা ইকুয়াল করে বের করে যে মাছের 50 টাকা না 60 টাকা হবে, সে ভালো সে ভালো, এমনভাবে বের করছে মাছের দাম। আমি তো ভাবলাম বোধহয় স্পাইসি হোটেলগুলো চালাচ্ছে। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে মাছের দাম 50 থেকে 60 টাকা এক পিসের দাম, সেটা ধরে নিয়েছিস, তাহলে বামন ওই স্পাইসি হোটেলে খাইতে যাবি না কিন্তু। তখন ওখানে গিয়ে দর করো কেন যে থালি 80 টাকা হইলেই তো তোমার মানে ফাইটটা যায়। হ্যাঁ, ওই যখন গ্যাস ছিল না তখন ওই থালি, মাছের থালি 80 টাকা হয়েছিল বলে নিরামিষ খাইয়া চলে আইছিল, সেই আর কি আমরা বলি না, ডিম খাইয়া চলে আইছিল। যাই হোক, সেইটা বড় কথা না, সেইটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমি বুঝলাম ভোলার দাম নয় 50 টাকা, তাহলে ঝোলার দামটা 50 টাকা, ঝোলার দামও 50 টাকা, মানে তোমার ঝোলার দামও 50 টাকা। হায় রে, ওই কলকাতা থেকে তো ওই ঝোলার জন্যই ছুটে ছুটে এসেছিল জাংশন মলের এখানে, সেই ঝোলার দামও তোমার 50 টাকা। Don't take it wrong, don't take it wrong. আমি সেই ঝোলার কথা থোড়ি না বলেছি, বামনের ঝোলা, বামনের হাতে ঝোলা, দুই হাতে ঝোলা, বামনের মাথায় ঝোলা, বামনের সব জায়গায় ঝোলা। না না, ওই ঝোলা নয়, ওই ঝোলা নয়, সেই ঝোলা হচ্ছে ওই ঝোলা ব্যাগটা যেটা নিয়ে আসে। হ্যাঁ, এখন একটা বাজারের ব্যাগের দাম 50 টাকা। বামন ঠিক কইছে, মানে বামন যে ঝোলাটা নিয়ে বাজার যায় সেটার দামও 50 টাকা, যেই ঝোলাটাতে কইরা মাছ তুইলা নিয়ে বাড়িতে আসে সেইটার দামও 50 টাকা। বামন হিসাব কইরা নিয়েছে, ঝোলা সাথে মাছ দুইটাই 50 টাকা, দুইটাই 50 টাকা। না, আমি একটু হঠাৎ করে হক চকিয়ে গেলাম। আমি কইলাম ভোলার দাম তো বুঝলাম বামন, এই জোলা আবার 50 টাকা, এ কি কইতাছে বামন। তো যাই হোক, রাত্রিরে তারপরে ওই যে ভোলা ঝোলা হয়ে গেল টমেটো টমেটো দিয়ে, সে ভালো কথা। বাসি ডাল ছিল, তার সাথে মূলা ভাজা করলো, সে তো তোমরা দেখতে পাবে ইটিং শোতে। খাওয়া দাওয়া হলো, ঠিক আছে। তারপরে টুকলির জ্ঞানের সাকর, জ্ঞানের ধাড়ি জ্ঞান দিতে শুরু করলো। তা বলি, এই রাজা রামমোহন বিদ্যাসাগরকে নিয়ে এত মানে এত উদাহরণ দেওয়া হলো আমাকে থামানোর জন্য, কিন্তু স্বামী বিবেকানন্দ সম্পর্কে একটা পোস্ট কেন দিল না? এবার দেখো, তোমরাও বলতে পারো এই সেই দিন যে মানে একটা মৃত্যু সংবাদ আমরা পেয়েছিলাম, হ্যাঁ, সেই 9 তারিখে, তাহলে তুমি কেন সেটা কমিউনিটি পোস্টে দাওনি? 9 তারিখ কি না 10 তারিখ, যাই হোক, সেটা কেন দাওনি? দেখো, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই আমার যেটা যেটা মনে হয় আমি সেটা সেটা কমিউনিটি পোস্টে দিই। কিন্তু এরা হচ্ছে ব্লগার, এরা হচ্ছে আমাদের শেখায়, এদের থেকে আমরা শিখি। তাই এরা আমার মনে হয় সমাজের এই যে বড় বড় মানুষ এবং মহা মানব এবং মানবীদের মানে জন্মদিন, সেগুলো বোধহয় কমিউনিটিতে দেওয়াটা দরকার, কারণ আমরা কি শিখবো? আর টুকলি যেখানে একটা টিচার ছিল, সে স্বামী বিবেকানন্দ সম্পর্কে বাচ্চাদের জানাবে, পড়াবে, বলবে, সেই সম্পর্কে দুই কথা বলবে, সেটা তো আমরা শুনতে চাই। এই তো এই ভিডিওটা যাবে, এই ভিডিওটা যাওয়ার পর ওই দুপুর বেলায় ও হাইফাই তো আছে এই বাড়িতে লাগানো, দুই লাইন ওই ইউটিউব দেখে একটু টোকার লাইন ঝাড়বে। আমি কইছি কি না, আমার রং প্রমাণ করার জন্য কই, তুমি যে কমিউনিটি পোস্টে দাও নাই, সেইটাই আমি বইলা দিলাম দর্শকদের। তার আগে তুমি এমন স্যাঁচড়া মাল নিজের ফটো দিয়েছো, তার এরম করা, এরম করা, এরম করা, কি বিশ্রী লাগছে দেখতে, এত সুন্দর সুন্দর ফটো থাকতে এরম করা। ও তারপরে দাঁড়াও বলছি, দেখো তোমরা এখানে কি লিখেছে, ব্লগ আসছে, বানামটা দেখো, ইনি নাকি টিচার, আবার আমার ভুল ধরতে আসে, আমার ভুল ধরতে আসে। আরে আমি তো বলেই দিয়েছি, मैं थोड़ा पढ़ाई लिखी में थोड़ा कमजोर हूँ, कमजोर हूँ पढ़ाई लिखाई में, हाँ, लेकिन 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 तुम तो टीचर थे ना, हाई स्कूल का टीचर थे ना, हाँ, हम ठीक कह रहे हूँ ना, तो तुम क्यों भूल किया, क्यों भूल किया? हाँ, बताओ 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 टुकली, तुम बताओ हम लोगों को क्यों भूल किया? আসলে এপাং ওপাং ঝাপাং, এপাং ওপাং ঝাপাং টিচার যারা ছিল, মানে এপাং ওপাং ঝাপাং টিচার ছিল তো, তাই একটু ভুল হয়ে যায়। তারপরে এবার টুকলি বলবে, এটা কি হয়েছে বলো তো, আমি অফিসে ছিলাম তো, তাড়াতাড়ির জন্য এরকম হয়ে গেছে। টুকলি মানে এডিট করারই সময় পাচ্ছে না, এত ব্যস্ত, অফিসে গিয়ে অফিসের সাউন্ড শোনাচ্ছে, সেখানে এডিট করছে। তোমরা শুনেছো তো, অফিসে ফোন বাজছে টুং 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 করে, পাশ থেকে লোক কথা বলছে টুং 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 করে, সেই শুনিয়ে প্রমাণ করছে আমি অফিসে চাকরি করি। টুকলির আরও জলবা দেখানো এখনো বাকি আছে, শুধু দেখতে থাকো টুকলি কি জলবা দেখায়। জলবা, এ প্যারো কা জলবা, সবাইকে টুকলি একদম জলবা দেখাবে, জলবা দেখাবে, খেলা দেখাবে, খেলা। টুকলি খেলা হবে, তাই না? টুকলি আমাদের বলছে এইভাবে খেলা হবে, খেলা দেখাবে। আরে নিউ প্রজেক্ট নিয়ে আসছে বই, তার আগে হোম ট্যুরটা, কালকুঠরি, হ্যাঁ, তারপরে বেহুলা লক্ষিন্দরের ঘরটা, খাট দেখছি, দরজা দেখছি, ঘরটাও একটু দেখায় দিও, রুম ট্যুরটা। বেশি দেরি কইরো না, আমাদের আবার তর সয় না কো। ঠিক আছে টুকলি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, समझ रहे हो ना टुकली, समझ रहे हो ना? जल्दी जल्दी दिखाना हम लोगों को, ठीक है, ठीक है, ठीक है।